মালিক যিউন আল্লাহর ওলি আছে, তারারে সইদা গইত্তাম ন, এরি বেয়াদবি গইজ্জুম না। খবরদার, হনো আল্লাহর ওলির লয় বেয়াদবি ন গরিবা, নিজর জীবন বরবাদ যাইবো। আল্লাহর ওলি অক্কলর লয় চাইরগান ব্যবহার গরিত ফারিবা, হোয়ান ব্যবহার ডঁর গরি মাতো না, হঅ না, হঅ না। আল্লাহর ওলি অক্কলরে জিয়ারত গরিবা, তারা যেন আল্লাহ মাইন্যিল, তারার দেখায় দেখায় তুঁইও আল্লাহ মানিবা, ইয়ান অইলদে আদর্শ ফালন, অয় না? তারার নাম্মান উসিলা দিয়েরে আল্লাহর দরবারত দোয়া গরিবা, তারার নামর যত ফারো শ্রদ্ধা গরিবা, এই চাইরগান ব্যবহার গরিত ফারিবা আল্লাহর ওলির লয়। হোয়ান? জিয়ারত ন ফারিবা দে।